আসসালামু আলাইকুম। জুলাই গণঅভ্যুত্থানের সম্মানিত যোদ্ধাগণ, যে যেখানেই আছেন, আপনাদের সবার প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আমি কয়েকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা জানেন যে আমরা বর্তমানে কর্মসংস্থান এবং পুনর্বাসনের দিকে নজর দিচ্ছি এবং আপনারা অনেকেই অধীর আগ্রহে আমাদের বিভিন্ন ফর্ম পূরণ করছেন এবং আমাদের জুলাই ফাউন্ডেশনে আসছেন, অনেক আশা নিয়ে আসছেন যে আপনাদের কর্মসংস্থানের সুযোগ হবে। তো এরই ধারাবাহিকতায় আপনারা জেনে খুশি হবেন যে আমরা অনেকগুলো জায়গায় আপনাদের প্রশিক্ষণের জন্য বিভিন্ন লিস্ট ধরে আমরা পাঠিয়েছি। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ইতিমধ্যে পঞ্চাশ জনের একটি তালিকা পাঠানো হয়েছে, তাদের প্রশিক্ষণ শুরু হবে খুব শীঘ্রই। যারা সুযোগ পেলে বিদেশেও যেতে পারবেন। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে আমরা মহিলাদেরও একটি বড় লিস্ট পাঠিয়েছি। মহিলা যোদ্ধা যারা আছেন তাদের মধ্যে থেকেও কেউ কেউ হয়তো বিদেশে, জর্ডানে এসব জায়গায় যাওয়ার সুযোগ পেতে পারেন, অথবা বাংলাদেশের ভিতরেই তাদের চাকরির সুযোগ হতে পারে। এরকম আরও অনেক প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে আরও পনেরো জন, একশো পঞ্চাশ জন, যেটা চারটি থানা থেকে একটা পাইলট প্রজেক্টের আওতায় তারাও প্রশিক্ষণ করার সুযোগ পাবেন এবং তাদের জন্য অনেক পরবর্তীতে অনেক অপরচুনিটি বা সুযোগ উন্মোচিত হবে। তো আজকে আমি যেটা নিয়ে এসেছি সেটা হলো, আমরা এতদিন শুধুমাত্র আপনাদেরকে গুগল ফর্ম সাবমিট করতাম। তো আমরা যেটা দেখতাম যে আপনারা সকলেই, যেহেতু সবার প্রয়োজন, তো সবাই সেই গুগল ফর্মে আপনার নাম নিজেদের লিপিবদ্ধ করতেন। তো তাতে যেটা হয় যে আমরা আসলে প্রত্যেকটা ট্রেনিংয়ের জন্য তো একটা সুনির্দিষ্ট প্রশিক্ষণার্থী দরকার, যার এটার একটা পূর্ব অভিজ্ঞতা আছে, যিনি এটা সম্পর্কে একটু জানেন বা যিনি এটা কাজে লাগাইতে পারবেন। সো সেই জন্যই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু জিনিস ব্যাখ্যা করে দিচ্ছি, যাতে আপনারা সেটা বুঝে যদি এটা আপনার উপযুক্ত হয় তাহলেই আপনি শুধু আপনার নাম এখানে দেবেন। তা আজকে আমাদের বাংলাদেশ চলচ্চিত্র ও টেলিভিশন ইনস্টিটিউট, সেটার যে চিফ এক্সিকিউটিভ অফিসার বা প্রধান নির্বাহী, উনি আমাদের এখানে এসেছিলেন। এটা তথ্য মন্ত্রণালয়ের আওতায় আছে। তো ওনারা আগামী সপ্তাহের পরেই, মানে এই শনিবারের পরের শনিবার থেকে ওনারা কতগুলো কোর্স চালু করবে। যে কোর্সগুলো আমি আপনাদের বলছি, নামগুলো বলছি কোর্সের, আপনারা যখন ফর্ম ফিল আপ করবেন তখন একটু মনোযোগ দিয়ে কোনটা আপনার জন্য সবচেয়ে সুবিধাজনক সেটাই আপনি পছন্দ করবেন। তো আমি প্রথমে কোর্সগুলোর নাম বলছি। প্রথমটা হচ্ছে বেসিক ফিল্ম কোর্স, অর্থাৎ কিভাবে চলচ্চিত্র বানাতে হয় বা ভিডিও কন্টেন্ট বানাতে হয়, এটার একটা কোর্স হবে। তারপর হচ্ছে ফিল্ম এডিটিং কোর্স, মানে আমরা ভিডিও করার পর এটাকে কিভাবে প্রফেশনাল, পেশাদার ওয়েতে এটাকে এডিট করা যায় যাতে এটার অনেক বেশি ভিউ হয়। এবং উনি কথা প্রসঙ্গে আমাদের ওই সিইও সাহেব উনি বললেন যে অনেক ফ্রিল্যান্সার আছেন যারা এই সকল ট্রেনিং নিয়ে সার্টিফিকেট নেওয়ার পর তিনি মাসে লক্ষ টাকা ইনকাম করছেন, কারো অধীনে না, নিজে নিজেই।
তো দুইটা কোর্সের কথা বললাম, basic film course, film editing course. এরপর হচ্ছে স্ক্রিপ্ট রাইটিং কোর্স, মানে একটা নাটক হলেও তো সেটার একটা সংলাপ লিখতে হয়, সেই স্ক্রিপ্ট কিভাবে লিখতে হবে সেটার কোর্স। চার নম্বর হচ্ছে সেট ডিজাইন কোর্স। একটা অভিনয় বা একটা চিত্রায়নের জন্য বলে না যে সিনেমার সেট থাকে, একটা মঞ্চের মতো থাকে, একটা ঘর থাকে, সেই সেট কিভাবে ডিজাইন করতে হয় সেই কোর্স। পাঁচ নম্বর হচ্ছে ডকুমেন্টারি মেকিং কোর্স। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমাদের বর্তমানে যে মাননীয় তথ্য উপদেষ্টা রয়েছেন মাহফুজ সাহেব, উনি নিজেও ডকুমেন্টারি মেকিং কোর্স করেছেন, আমাকে যেটা জানালো। যাই হোক, এই পাঁচটি কোর্স আপনাদের জন্য একটা সুযোগ আছে, যেখানে সর্বমোট প্রশিক্ষণার্থী আমরা নিতে পারবো হচ্ছে দুইশো জন। তো এর মধ্যে আপনাকে অবশ্যই শিক্ষাগতভাবে শিক্ষাগত যোগ্যতা যেটা, সেটা এইচএসসি পাস হতে হবে, এইচএসসি মিনিমাম যোগ্যতা, এটা ওনাদের নীতির মধ্যে আছে। আর বাকি জিনিসটা হচ্ছে কোর্সটা কত দিনের। কোর্সটা উনিশ অক্টোবর শুরু হবে, তারপরে নভেম্বরের শেষ সপ্তাহে গিয়ে শেষ হবে। আঠাইশ থেকে পঁয়ত্রিশ দিনের কোর্স। এবং এই কোর্স চলাকালীন প্রতিদিন সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত আপনাদের ক্লাস হবে এবং এই ক্লাস চলাকালীন দুই বেলা নাস্তা দেওয়া হবে, একটা লাঞ্চ দেওয়া হবে, দুপুরের খাবার। আর আপনাদের যাদের থাকা, আর যেহেতু থাকা খাওয়ার ব্যবস্থা অনেকেরই থাকবে না, সেই জন্য ওনারা সম্মান করে সর্বোচ্চ যেই দৈনিক ভাতা হয় এরকম একটি ভাতা ওনারা দিবেন প্রতিদিনের জন্য, যেটা দিয়ে আপনি অনায়াসে থাকতেও পারবেন এবং রাতের খাবারও আপনি খেতে পারবেন। এবং এটুকু নিশ্চয়তা আমরা ওনাদের কাছ থেকে পেয়েছি কথায় যে এই প্রতিটা কোর্স এতই ডিমান্ড বাজারে যে এই কোর্সের সার্টিফিকেট পাওয়ার পর আপনার চাকরির ব্যাপারটা মোটামুটি খুব সম্ভাবনাময় একটা বিষয়। এছাড়া যে বিষয়টা থাকবে সেটা হলো যে আপনাদের কিন্তু অ্যাটেন্ডেন্স নেওয়া হবে প্রতিদিন সকাল সাড়ে নয়টায় আপনাদের উপস্থিতি নিশ্চিত করা হবে, আবার বিকাল পাঁচটায় কোর্স শেষ হওয়ার আগে সাড়ে চারটায় একবার উপস্থিতি নেওয়া হবে। তার মানে আপনাকে সার্বক্ষণিকভাবে ওখানে উপস্থিত থাকতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে সপ্তাহে সাত দিনই বিষয়টা কোর্সটা চলবে। কেমন? পাঁচ দিন আপনাদের ক্লাস হবে, আর শুক্র শনিবারে গিয়ে আপনারা এই যে একজন স্ক্রিপ্ট লিখলেন একটা একটা নাটকের মতো, তারপরে একজন মঞ্চ বানানো, সেট বানানোর চিন্তা করেছেন, একজন একটা ডকুমেন্টারি করেছেন, এই জিনিসগুলোকে আবার প্র্যাকটিক্যালি কিভাবে দাঁড়ায়, একটা ভিডিও কিভাবে প্র্যাকটিক্যালি তৈরি করা যায় সেটা করবে শুক্র শনিবার। সো এইভাবেই এই পুরা কোর্সগুলো সম্পন্ন হবে। আমরা খুব আনন্দিত যে আপনাদের জন্য নতুন নতুন সম্ভাবনার দ্বার খোলা হচ্ছে। এবং শারীরিক দক্ষতা যোগ্যতার কথা যদি বলি, যে আপনি যদি ভিডিও মেকিংয়ের জন্য আপনি অন্ধ, আপনার একটা চোখ অন্ধ হয়ে গেছে, আরেকটা চোখ আছে, সেটা দিয়েই করবেন, সমস্যা নেই। তো এইটা কোনো ব্যারিয়ার হবে না।
আপনাদের সবাইকে এই ফর্মটা ফিল আপ করার জন্য যে ফর্মটা নিচে দেওয়া আছে, আমার ভিডিওর নিচে আপনারা পাবেন, সেখানে গিয়ে ফিল আপ করবেন। বাট অবশ্যই মনে রাখবেন, আপনাকে মিনিমাম এইচএসসি পাস হইতে হবে, ইন্টারমিডিয়েট পাস হতে হবে। এবং যখন কোর্সে আপনারা জয়েন করতে যাবেন, যোগদানের সময় আপনাকে সেই এইচএসসি সার্টিফিকেট, তারপর আপনার জাতীয় পরিচয়পত্র এবং আপনার পাসপোর্ট সাইজের সাইজের ছবি, এগুলো নিয়ে যেতে হবে। এগুলো না নিলে আপনি তখন ফর্ম ফিল আপ করতে পারবেন না, আর তাহলে আপনি অযোগ্য বিবেচিত হবেন তখন। তো আপনাদের জন্য আরও নতুন নতুন সম্ভাবনা নিয়ে আমরা হাজির হব। সবাই ভালো থাকবেন। All the best. আসসালামু আলাইকুম।